না বালা দলে তো নেই, এত নেই তোদের বা একটা বিড়ি টেনে নি পুক করে। কিন্তু বিড়ির প্যাকেটটা তোতায় লাগলো দাদু, খুঁজে পাচ্ছি না তো, একটু দেখি তো এদিক ওদিক। না এতে নেও তো দেখছি না। আরে তা না, এটা আবার কি রে? হাই বালা, এ তো বালা বাবা বাংলার মতো লেগে গেছে এর জন্য। শালা কি কপাল আমার বালা, বিড়ি তুলতে যেতে বাংলা পেয়ে গেলাম, কেটে কুটতে গিয়ে কেউতে এউলে তালা। আজকে আর বিলি বিলি লাগবে না বালা, বাংলা পাবো আজকে বাংলা। তাহলে তাই বালা, তেলতুতে ফোন তলি বালা, তেলতুতে ফোন তোলে দুটো মিলে বাংলা পাবো বালা। না বালা, আজ এটা পকেটে ঢুকিনি বালা, কেউ তো দেখে ফেললে আমার তেতা ভেঙে দেবে। এবার বালা তেলতুতে ফোন তলি বালা, ফোন তোলে বললি তাতলি বেতে পড়তে বালা, বাংলা হাতে বাংলা। আমার মোবিলটা তো তাই গেল, মোবিলটা এই তো পেয়েছি। হ্যাঁ তেলতু তেলতু, এই তো তেলতুর নাম্বার, ফোন তলি। হ্যালো তে তেলতু ভাই, আমি ফাটা বলতিলে। হ্যাঁ ফাটা, আমি তেলতু বলতি, বল কি হয়েছে? আরে ভাই তোতা আতি তাতে হেব্বি দিনই তাতে আমার তাতে হেব্বি জিনিস পেয়েছি বালা আমি। এই তো ফাটা আমি দলে আছি, কেন কি হয়েছে ভাই, কি এমন আছে তোর তাতে যে এম ভাই বলতি? হ্যাঁ বলা, এত হেভি জিনিস আছে আমার তাতে, তুই আর তার তল একটা দল দিলে নিয়ে তাতলি তোলে বলা আনবার নিয়ে পর ঠিক আছে আমি দাঁড়িয়ে আছি। আজকে বেলা দুজন মিলে খাবো, চিন্তা নেই কোনো, তাতলি তাতলি আয় বালা। কেন ফাটা তিতাবি কি আছে তোর তাতে যে তিতাবি দল দিলে নিয়ে যাবো তাহলে? তাই বালা তাহলে তো দেখতে পাবি কি আছে আমার তাতে, খেতে হলে তাতলি আয়, তো বদ বদ না তোলে। আচ্ছা ঠিক আছে, তুই তাহলে আয়, আমি যাচ্ছি আম্মা আনে। ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি ফোন লাগলাম, তুই চলে আয়। হ্যাঁ দাঁড়াবি কিন্তু, আমি বলে দিলাম বালা। না বালা তাতলি যাই বালা, নালে আবার বাবা এতে বললে দেখে নিলে আমাকে আবার দেবে এখানে।
আরে দাদু ভাই, কোথায় যাওয়া হচ্ছে এখন?
এই তো দাদু বালি একটু খেলতে যাচ্ছি আমি।
ও আমার দাদু ভাই তাহলে খেলতে যাচ্ছে এখন। আচ্ছা যাও যাও, তাড়াতাড়ি এসে পড়ো। হ্যাঁ
আচ্ছা দাদু আমি এতে বলবো তাতিলি, তাহলে এখন আতি আমি।
আচ্ছা দাদু যাও যাও। আরে দাদু ভাই, তোমার পকেটে ওটা কি?
তো দাদু তুই তো নেই তো আমার পথেতে।
ওই তো দাদু ভাই, পকেটের মধ্যে তোমার উঁচু হয়ে আছে ওটা।
ও দাদু তুই বলো, তুমি আমার নদ্দা তালে বলতে, তুমি জানো না ওটা তুই, ওটা তো তোমারও আছে দাদু।
ও দাদু ভাই তুমি খুব পেকে গেছো। আচ্ছা ঠিক আছে যাও, বুঝেছি বুঝেছি, আর বলতে হবে না।
আরে পটলা, এসব কি শুনছি তোর নামে? ঝুমাবতির সাথে তো ভালোই লটর বটর চলছে, ওপরে ওপরে সাধু আর তলায় খাচ্ছ ঝুমাবতির মধু। আরে বল্টুদা তুমি এসব কি বলছো? কোথা দিয়ে শুনেছো এসব কথা তুমি? হ্যাঁ বাড়া এমন ভাব করছে দেখো, মনে হয় ভাজা মাছটা উল্টে খেতেও জানে না ছেলে আমার। সে তুই ঝুমাবতির সাথে লটর বটর করছিস কর, তাতে আমাদের কি আপত্তি আছে কোনো? তবে আমাদেরকেও একটু দে। হ্যাঁ পল্টু, ফুটো কিন্তু ঠিক কথা বলেছে, তুই একা একা মধু খাবি সেটা তো হতে পারে না, আমাদেরকে একটু মধুর স্বাদ নিতে দে ভাই। দেখ বল্টুদা কি বলো না এসব। আচ্ছা ঠিক আছে, সুযোগ পেলে সবাইকে দেবো, চিন্তা নেই। ঠিক আছে দেখা যাক। এ ফুটো একটা বিড়ি দে তো ভাই। আরে ভাই বল্টু, আমাকে তুই বিড়ি চেয়ে লজ্জা দিস না, আমার কাছে বিড়ি বিড়ি নেই ভাই। কেন রে বাড়া, কি আবার হলো, এরকম কথা বলছিস তুই? আর বলিস না বল্টু, আমার ছেলে ফাটা যা শুরু করেছে বাড়া, আমি তো একের বাড়া আমার বাবার বিড়ি গাল মেরে খাই, ও আবার আমার বিড়ি গাল মেরে দেয় জানিস বাড়া। ওর জ্বালাতে বাড়া ঘরে একটা বিড়ির পোদও রাখতে পারি না বাড়া, যা পায় তাই খেয়ে নেয় বাড়া। কি বলছিস ভাই, তোর ছেলে এরকম করছে, এত গাড় পাকা হয়ে গেছে বাড়া, কেলাস না ধরে। আর কি বলবো বাড়া, সোর বাচ্চারা কিছু করতেও পারি না আমার বাপটার জন্য বাড়া, যখনই কিছু করতে হবে আমার বাপটা এসে মাঝখানে বাধা দেবে। বিড়ি ঘরে বাড়া পেলেই হয়েছে, কোথা দিয়ে খুঁজে কাজে ঠিক বাড়া বিড়ি বার করে নিয়ে চলে গিয়ে ফুক ফুক করে টানবে জানিস। হ্যাঁ বল্টু দা, ও ছেলেটা কিন্তু মহা ঢ্যামনা হয়েছে বাড়া। এই বয়সে এরকম ফুটো, আর দুদিন পর তো বাড়া বাংলার বোতল ধরে নেবে হাতে। এই গান মেরেছে বাড়া, আমি তো ভুলেই গেছিলাম, তোদের কথা শুনে মনে পড়লো বাড়া বাংলার বোতল বাড়া। আমি তো ঘরে একটা বাংলার বোতল রেখেছিলাম, সোর বাচ্চারা আবার গান না মেরে দেয়। ওই শান্তির ছেলেকে বিশ্বাস নেই বাড়া, পেলে ওটাও মেরে দেবে। এ বাড়া ভালোই তো হবে তাহলে, তুইও বাংলা খাবি, তোর ছেলেও বাংলা খাবে, দুজনে একসাথে বসে বাংলা খাবি, হেব্বি ব্যাপার ভাই। ধর বাড়া ভদ্র করিস না বল্টু, আমি যাচ্ছি তাড়াতাড়ি বাড়া, দেখি বাংলার বোতলটা আছে না গেছে বাড়া। আচ্ছা ভাই যা যা।
এ বাড়া কি শান্তির ছেলে হয়েছিল বাড়া ফুটোর ঘরে। বল্টুদা ঠিকই আছে বাড়া, যেমন বাপ তেমন ছেলে, বাবা বাংলা খায় বাড়া, ছেলেও বাংলা খাবে, দুয়ে দুয়ে চার, আবার কি? হ্যাঁ তা যা বলেছিস, বাপের রক্তই তো ছেলের গায়ে বইছে, বাপের মতনই তো হবে ছেলে। দেখো বল্টুদা তোমার ছেলেটা আবার কান্না মারা যায়। আমার ছেলে যদি এরকম কখনো চুদুর বুদুর করে না মারা, সেটাই সাপোর্ট করে ছেড়ে দেবো বাড়া। আচ্ছা বল্টু তাহলে তুই বস, হ্যাঁ আমি একটু বাড়ি দিয়ে যাই, খিদেও পেয়েছে অনেকক্ষণ ধরে। আচ্ছা বল্টুদা যাও তাহলে তুমি, আমিও বাড়ির দিকে যাবো, একটু ঘুম পাচ্ছে এবারে ঘুমাবো গিয়ে। আচ্ছা ঠিক আছে যা তাহলে, আমিও যাই।
তো বালা তেলটুটা তো এলো না বালা, তখন তেতে বালা এত এত বতে আতি ভয়ও লাগবে, কিন্তু বালটা তো এখনো আসতে না। তাহলে কি থলে বাচ্চাটা আর আসবে না? ভয় পেয়ে গেল মালটা। দেখি বালা আলে একটু আগলে আসবে, নাহলে না আসবে, নাহলে আমি একা একা খেয়ে বালা বাড়ি চলে যাবো। ওই তো বালা বোতা তোতাতে এসতে বালা এতক্ষণ পর। থালা থয়তান এতক্ষণ টাইম লাগে তো রাখতে। আর বলিস না ফাটা, এই দল দিতে আনতে বলেছি, সে তো তাতা নেই আমার কাছে, বাবার কাছে তাইলাম বালা দিতেই না, তাই জন্য তো বালা এত দেরি হলো, নাহলে এতক্ষণ লাগে নাকি আসতে? ও ঠিক আছে ঠিক আছে, তা তুই দল দিলে এনে তো বালা। নালে ভাতটা দল দিলে আনতে পারিনি, বললাম না বাবা তাতা দিল না, আমার কাছে তো তাতা নেই, তা কি করবো আনতে পারলাম না ভাই, তাই জন্য একটা হাত তুলে দিই আমি। আমাদের ঘরে নন্তা দুটো আর বিদ্যুৎ ছিল, ওই দুটো মিটিয়ে নিয়ে এসছি, দল দিলে আনতে পারলি নিলে ভাই। এ থালা থলে বাতে একটা তার দিলেও পালে না বালা, কি বলবো, একটা দল দিয়ে আনতে পারলি না তুই। এ ভাই থাবি তো আম্মাতা যা নিয়ে এসছি আম্মাতা ওটা দিয়ে হয়ে যাবে, আরো ভালো লাগবে ভাই বিদ্যুৎ নন্তা দুটো দিয়ে। এ বা তোদের বললো আম্মাতা থাবো বাল খাবে আম্মাতা। কেন বালা তুই আম্মা দানে দিতে তুই আম্মাতা তাবি না চিতাবি বাল দেবি বালা তুই তাবো। এই দেখ বালা কি এনে দি আমি। এ ভাই এটা তো বালা বান্দা নিয়ে তুই। হ্যাঁ বালা বান্দাই তো তাবো আর দে, নালে বালা আমি বাংলা খাবো না বালা, জানতে পারলে আমার বাবা আমার বাবা তেতে নেবে। তুই থালা বাবাকে এত ভয় পাস তুই, কিচ্ছু করবে না, থাতো বাল। নালে পাতা বাবা জানতে পারলে না এবি মারবে, জেনে গেলে কি হবে বলতো তুই একবার। আরে তেল তুই জানতে পারবেন না, আমি বলছি তো, তুই চিন্তা করছিস কেন, আমিও তো খাবো, তুই এত থাকতিস না তুই। সত্যি ভাই সত্যি কিছু জানতে পারবে না তো, বুঝতে পারবে না তো তিতু? আরে নালে তিতু বুঝতে পারবে না, থানা শুধু বালি যাওয়ার সময় একটা তুলতি পাতা মুখে নিয়ে তেবাতে তেবাতে চলে যাবি বালা, তাহলে বাবার ক্ষমতা নেই তোদের ধরার। আচ্ছা ঠিক আছে থাবো, তাহলে তুই আগে থা তারপরে আমি থাবো। ঠিক আছে বালা আমি আগে থাকতি নে। নে বালা আমি থেইতি, এবার তুই তা বালা। আচ্ছা ঠিক আছে দে। এই ডালা কেমন তোরতে আমার মাথাটা কি বাজে খেতে বালা, এবার পাতা আমার মাথাতে ধরতে বালা, তাড়াতাড়ি ধরলে আমার নাহলে পড়ে যাবো আমি। দে ভাইয়া কিচ্ছু হবে না, তুই বাড়িতে এবার তাওয়া হয়ে গেছে, বাড়িতে বাল। এবেলা হেভি দিদি কিচ্ছু হবে না, চিন্তা নেই, কি মজা বালা থে, অত চিন্তা করতে হবে না, তুই দলে দোতার না, দুটো তুলতি পাতা মুতে নিয়ে তেবাতে এবারে চলে যাবি, কেউ বুঝতে পারবে না। আচ্ছা ঠিক আছে তো তাহলে।
যাই যাই বাড়া তাড়াতাড়ি দেখি বাংলার বোতলটা ঠিক জায়গায় আছে নাকি, রাতে আবার মারতে হবে ওটা। জানলে ওটা গান মেরেছে, কোথায় বাংলার বোতল নেই তো বাড়া এখানে। রূপা ও রূপা এদিকে শোনো তো একবার, তোমার কাজে নিকুচি মেরেছে, তুমি আজ আসো এখানে, নাহলে কিন্তু ওখানে গিয়ে কাজ ছুটি দেবো তোমার।
এখন আসতে পারবো না, আমি কাজ করছি, রান্নাঘরে আছি। আচ্ছা দাঁড়াও আসছি। কি হয়েছে বলো, এরকম ওটার মধ্যে চিল্লাচ্ছ কেন তুমি?
রূপা তুমি কি এখানে আমার বাংলার বোতল সরিয়েছো? খাটের তলায় যে বাংলা বোতল রেখে গেছিলাম আমি সকালবেলায়।
কোথায়? না তো আমি তো কিছু দেখিনি।
কি দেখিনি মানে? আমি সকালবেলা এখানে রেখে গেলাম, এখন নেই, আবার বলছে দেখিনি।
এই দেখো তোমার জিনিস তুমি কোথায় রেখেছো খুঁজে নাও, আমাকে বেশি গরম দেখিও না, ঠিক আছে? আমি তো বলছি দেখিনি।
বুঝেছি বাড়া এটা কার কাজ, ওই শান্তির ছেলেরই কাজ বাড়া, আসু কাজে শুয়ে বাচ্চারা এত বড় সাহস বাড়া, বাংলা বোতল নিয়ে চলে গেছে আমার। এই ভাড়া কোথায় গেছে গো, দেখেছো তুমি ভাড়াকে?
না আমি দেখিনি, সকালবেলায় তো বেরিয়ে গেল, বাবাকে বলে গেছে খেলতে যাচ্ছে, এখনো তো আসেনি।
আজ বেলা বাবাকেও দেবো ওকেও দেবো, বাবার আজকাল পেয়ে এরকম হয়ে গেছে, কাল বেরিয়ে আজ বাংলা বোতল ধরে নিল। বাবা কোথায় আছে ডাকো তো বাবাকে।
বাবা স্নান করতে গেছে।
আসুক আজকে সুরের বাচ্চাটা বাড়িতে, আজকে ওর একদিন কি আমার একদিন, আজকে যে ঠেকাতে আসবে তাকেও দেবো বাড়া। বাড়া যত দিন যাচ্ছে তত পার পেয়ে বসছে, কিছু বলা হয় না বলে ছাড়া গরু হয়ে যাচ্ছে একদম। এই বাবার জন্য এত আজকালা পেয়েছে।
কি বলিস সুরে বাচ্চা, আমার জন্য তোর ছেলে ছাড়া গরু হয়েছে? তুইও তো বাড়া একটা ছাড়া গরু, তাহলে তোর ছেলে কি করে ধরা গরু হবে? হ্যাঁ ভেবে দেখ একবার।
আজকে আসুক একবার শান্তির ছেলেটা বাড়িতে, ওর স্যাটা নাম ভেঙেছি আমি, আমার নাম ফুটো বাড়া।
হ্যাঁ স্যাটা ভাঙবে, আমার দাদু ভাইয়ের গায়ে একবার হাত দিয়ে দেখ, তোর ওই হাত না ভেঙে দিয়েছি তখন বলবি আমায়।
কি ও এত বড় একটা অন্যায় করেছে, ওকে কিছু বলবো না আমি?
কি বললি? অন্যায় ও করেছে? অন্যায় ও করেনি, অন্যায় করেছিস তুই। তুই বাবা হয়ে কেন ঘরের মধ্যে ওইসব রাখবি? হ্যাঁ ও তো ছেলে হয়ে তোর দেখে খাবেই ও। ওই তো আমার দাদু ভাই এসে পড়েছে।
কোথায় কোথায় শান্তির ছেলেটা কোথায়? তাহলে সুরে বাচ্চা এত বড় সাহস আমার ঘর থেকে বাংলা চুরি করে নিয়ে খাওয়া।
হ্যাঁ, আমি বাংলা তাইনি দাদু, আমি বাংলা তাইনি, উল্টো পাল্টা কথা বলতে বাবা দেখো না, আমি বাংলা বাংলা দেখিনি, আমি তোমার ঘর থেকে কিছু নিইনি, দাও তো এখান দিয়ে।
কি বলি শান্তির ছেলে আবার মিথ্যা কথা বলছিস, দেখবি সেটা ভাঙবো তোর এখনই।
ফুটো খবরদার কিন্তু ওর গায়ে হাত দিবি না, ওর গায়ে যদি হাত দিস খারাপ হয়ে যাবে।
দেখো বাবা তুমি চুপ করো, বেশি কথা বলতে এসো না, ওকে আজকে আমার হাতে কেউ বাঁচাতে পারবে না।
হ্যাঁ দাদু আমাকে বাঁচাও দাদু, নাহলে ছোলে বাচ্চা আমায় মেলে দেবে দাদু।
দাদু ভাই আমি আছি তো, আমি থাকতে তোমার চিন্তা কিসের?
দাদা তুমি এখানে দাও, দাদু আছে, তোমার তো আমার তো কথা নেই, দাদু তো কথা বলো, দাও চলো।
কি বলি শান্তির ছেলে এত বড় কথা?
ফুটো, এ ফুটো ঘরে আছিস? একটু বাইরে আয় তো।
কি ব্যাপার বাড়া পল্টু ডাকছে এই সময়?
কি হলো বাইরে আয়, এত ছেলেকে নিয়ে আয় সাথে করে, একটু দরকার আছে।
হ্যাঁ পল্টু দাঁড়া আসছি, চ শান্তির ছেলে চ আমার সাথে চ, বাইরে চ, ডাকছে কেন দেখি তোকে।
হ্যাঁ আমি বাইরে যাবো না, আমি ঘুমাবো, আমি এখন বাইরে যাবো না দাদু, আমি বাইরে যাবো না দাদু।
ও যখন বাইরে যেতে চাইছে না, অত জোর করার দরকার নেই, তোর বন্ধু এসেছে তাহলে তুই যা পীড়িত কর গিয়ে, ওকে ছেড়ে দে।
হ্যাঁ ছেড়ে দে, চুপ করো তুমি বাড়া, তুমি বেশি কথা বলবে না ঠিক আছে? ওকে ডাকছে কেন দেখি আগে গিয়ে। এই চ চ বাইরে চ। কি হয়েছে বল্টু, কি ব্যাপার বাড়িতে এলি, কি দরকার আছে নাকি কোনো?
সরে বাচ্চা তো ছেলে কি করেছে জানিস?
কেন বল্টু কি করেছে আমার ছেলে?
আমার ছেলেকে বাড়া জোর করে বাড়া তো ছেলে মদ খাবি দিয়েছে।
কি বলছিস এসব? শান্তির ছেলেটা এই কাজ করেছে তাহলে?
হ্যাঁ বাড়া, আমার যে ছেলে বাড়া জল খেতে ভয় পায় সেই ছেলেকে বাড়া মদ খাবি দিয়েছে, ভাবতে পারছিস তোর ছেলে কেমন ঢ্যামনা? ওই শান্তির ছেলেটাকে আমার কাছে দে, সেটা একটু পালিশ করা দরকার, নাহলে ওর বাড়া শিক্ষা হবে না।
শালা শান্তির ছেলে, তোর এত বড় সাহস, তুই লোকের ছেলেকে মদ খাওয়াস, নিজে তো খাস আবার লোকের ছেলেকে খাওয়াস।
হ্যাঁ আমি মন তাওয়াইনি, আমি মন তাওয়াইনি, ও নিজে তেতে।
কি বললি বাড়া, মিথ্যা কথা বলছিস আবার? তুই খাওয়াস নি? আমার ছেলে কখনোই মদ খাবে না একা একা।
নাও বাবা নাও, এবার হলো তো আজ তোমার আজকাল পেয়ে পেয়ে আজ ও এই জায়গায় চলে গেছে দেখো।
হ্যাঁ আমার দাদু ভাই বোঝে না, খাবি দিয়েছে। আমার দাদু ভাই ছোটো, আর ও কি ছোটো বাচ্চা নাকি? ও একা একা খেলো কেন?
ও বাড়া তোমার নাতি ছোট আমার ছেলে বড় তাই না?
দেখ বাড়া বেশি বদর বদর করিস না, তোরা কিন্তু কম সত্যি না, ঠিক আছে? আর তোদের ছেলেরা এরকম করেছে বলে আজ তোরা এরকম করছিস।
আমি বাড়া অত কিছু জানি না ফুটো, তো ছেলেকে দিকে দে বাড়া, তো ছেলেকে আজকে একটু পালিশ করবো বাড়া।
হ্যাঁ বাড়া গায়ে হাত দিয়ে দেখা না একবার, তারপর তোর মজা দেখাচ্ছি আমি।
ঠিকই করেছে বাড়া, ওকে মারবে না তো কাকে মারবে বাড়া? আমাকে মারবে বাড়া? তোমাকেও মারা দরকার, ওকেও মারা দরকার, তোমার জন্যই ওর এই অবস্থা।
তাহলে একটাকে দিলে হবে না, সরে বাচ্চা তিনটাকে আগে কেলাবো দেখ বাড়া। শান্তির ছেলেগুলো আমার ছেলেকে মদ খাবি দিয়ে জোর করে নে, সরে বাচ্চাগুলো দেখ এবার কেমন লাগে।
ও দাদু আমায় মারতে দাদু, আমার লাগতে, আমার ঠেলে দাও দাদু।
দাঁড়া, তোর বাচ্চাগুলো আমার নাতির গায়ে হাত তুলবি, এত বড় সাহস, আয়।
বল্টু ছাড় বল্টু, আমার লাগছে বাড়া, বাবারে বাবা,
কাউকে ছাড়বো না বাড়া, সব কটার গান মেরে দেবো, দাঁড়া বাড়া।
দাদা আমি আর কোনোদিন মদ খাবো না বাবা, আমি খাবো না আর কোনোদিন, ছেড়ে দাও।